Hello viewers, Assalamualaikum. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সামনে আমি আবারও এসে পড়লাম। আমি নাসরিন ফাতেমা, আর সাথে আছে আমার channel FM daily vlog story. আপনাদের সবাইকে আমার চ্যানেল পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর স্বাগতম। আজকে বাজে এখন সকাল 9:40-এর মতো। আজকে ফ্রাইডে আমরা একটু দেরিতেই ঘুম থেকে উঠি। তো এখন আমি সকালের নাস্তা বানাবো। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকালের নাস্তা আর টুকটাক কিছু কাজ। তবে চলুন আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি আজকে কি কি করছি। তবে আপনাদের সাথে প্রথমেই একটা আমার রিকোয়েস্ট, যে রিকোয়েস্ট আমি প্রতিদিনই করে থাকি, যারাই আমার চ্যানেলের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমরা নতুনরা অবশ্যই সাবস্ক্রাইবারদের কাছ থেকে আশা করি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর ভিডিওগুলো দেখবেন আর ভিডিওতে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিবেন। তো এখন ভিজাবো কিছু কাজু বাদাম, যেটা আমার সকালের রেগুলার রুটিন। কাজু আর কিছু আখরোট ভিজাবো। আমি নাস্তা বানাতে বানাতে এগুলো ভিজে যাবে। আর আজকে খানা হবে এই যে চানার তরকারি। এটা আমি প্রথমবার বানাবো, কখনো বানাইনি। ভাবিরা বানিয়ে দিত, সেটাই খেতাম। তো সেদিন আমার হাজব্যান্ডকে বললাম বাজার থেকে সাদা চানা নিয়ে এসো। তো ইনি এই যে এই চানাগুলো নিয়ে এলেন। তো এগুলো এখন ভিজিয়ে রাখবো, কি কারণে এগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে। অল্পই ভিজালাম, জানি না কেমন হবে, প্রথমবার বানাবো সেজন্য।
এখানে আমি আটা চেলে নিচ্ছিলাম, আর আটা চালার পরে ঝটপট সেগুলো পানি দিয়ে গুলে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে, তো সেজন্য আমি তাড়াতাড়ি করে আটাগুলো গুলে নিচ্ছিলাম। আর বাকি কাজ তো আরও পড়া আছে, এজন্যই।
এই যে আটা গুলে নিলাম, এখন এটাকে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো, আর ততক্ষণে আমি বাকি কাজগুলো করতে থাকবো। এটা একটু পরে পরোটা বানানো শুরু করবো।
বন্ধুরা, একটু হালুয়া বানাবো,
সেজন্য নিয়ে নিলাম সুজি, দুধ আর একটু কিশমিশ। তো সবার আগে আমার হাজব্যান্ডের জন্য ইসবগুলের পানি ভিজাতে হবে। এই যে আমি ভেজলিনের ডাব্বাতে ইসবগুলের তুকমা রেখেছি, এগুলো এখন ভিজিয়ে নেব।
হালুয়া বানানোর জন্য আমার কাছে আজকে কোনো ঘি ছিল না, তাই আমি সুজিগুলোকে তেল দিয়েই ভেজে নিলাম। তেল দিয়ে ভাজলেও হয়, ঘিটাতে একটু ভালো ফ্লেভার আসে, তেল দিয়ে ভাজলেও চলে। আমার হালুয়াটা মাশাআল্লাহ ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। এক চুলায় হালুয়াটা বসিয়ে দিয়ে আমি আরেক চুলায় ডিম সিদ্ধ বসানোর জন্য ফ্রিজ থেকে 3টা ডিম নিয়ে নিলাম। তো ডিম সিদ্ধ হতে থাকবে, এখান দিয়ে আমি হালুয়াটাও তৈরি করতে থাকবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আর কি দোনো চুলা ব্যবহার করা। ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আমি হালুয়াটা দুধ দিয়ে, কিশমিশ দিয়ে, চিনি দিয়ে নেড়েচেড়ে হালুয়াটা কমপ্লিট করে নিলাম। হালুয়া কমপ্লিট হওয়ার পর আমি পরোটা বানানো শুরু করেছিলাম। আমাদের নাস্তা রেডি হয়ে গেল, তো এই তো খেতে বসলাম। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ইসবগুলের পানি, এটা করলা ভাজি রাতে বেঁচে গিয়েছিল সেটা, মূলা ভাজি, ডিম, কাজু, আর এখানে হচ্ছে পরোটা। আর রাতের রুটি ছিল 2টা, সেটাও নিয়ে নিয়েছিলাম। আমি পরোটা 3টা বানিয়েছিলাম। আর এই হচ্ছে হালুয়া। তো এগুলো সবগুলো নিয়ে আমরা খেতে বসলাম। আবারও এসে পড়লাম।
এখন শুরু হবে আমার সেই চানা রান্না। চানা আমি বয়েল করে নিয়েছিলাম, এই যে সিদ্ধ চানা। আর সেজন্য নিয়ে নিয়েছি একদম ভালো করে পাতলা করে চপ করা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। এটা হচ্ছে সেই চানা সিদ্ধ বাকি পানি। কিছু চানা এভাবে কুটে নিয়েছিলাম কুটনি দিয়ে, 3 চামচ দই আর গরম মশলা, আর সাথে থাকবে গোলমরিচের গুঁড়া আর জিরার গুঁড়া আর আদা রসুন পেস্ট। সেটা যখন রান্না করব আপনারা দেখবেন আমি কি কি দিই।
কড়াইয়ে তেল দিয়ে আমি শুরু করলাম আমার চানা রান্না করা। প্রথমে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ ভাজা অবস্থায় সেখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে নিলাম চপ করে কাটা টমেটোগুলো। এগুলো ভালো করে ভেজে সব মশলা দিয়ে এভাবে ভুনে নিতে হবে। তারপরে এই কুটাওয়ালা চানাগুলো দিয়ে একটু ভুনে নিতে হবে। যখন এটা একটু ভুনা ভুনা হয়ে যাবে তখন সেখানে একটু দই ঢেলে দিতে হবে, যেই দইগুলো আমরা প্রথমেই রেখে দিয়েছিলাম। দই আর মশলা যখন এভাবে তেল ছেড়ে দিবে তখনই আমরা চানাগুলো ঢেলে ঢেলে দেব। চানা ঢেলে দিয়ে চানা থেকে যে বাঁচাওয়ালা পানিটা ছিল সেই পানিটা দিব। পানি যদি কম হয় তাহলে আমরা আরেকটু পানি অ্যাড করতে পারি, কী কারণে এটা একটু ঝোল ঝোল হবে।
এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, মাশাআল্লাহ কি কত সুন্দর। তো রান্না করতে করতে আমার হাজব্যান্ড লাসি খাবে বলল, তো সেজন্য ওনার জন্য একটু দুধ দই দিয়ে লাসি বানিয়েছিলাম। আর এই হচ্ছে পরিবেশনের পর। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের সবার প্রতি রইল অসংখ্য ধন্যবাদ, আর রিকোয়েস্ট রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আর ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।